আপনি কি জানেন কোন খাবার খেলে মাংসপেশিতে কখনো ব্যথা যন্ত্রণা হবে না? কোন শাক খেলে চর্মরোগ ভালো হয়ে যায়? খাবার খাওয়ার আগে কোন ফল খেলে শরীরে ওজন কমে যায়? কোন ফলের বীজের মধ্যে বিষ থাকে? কোন পাতার রস খেলে ষাট বছর বয়সেও যৌবন ধরে রাখা যায়? কোন জিনিস মুখে নিয়ে মিলন করলে বীর্য এক ঘন্টার আগে বেরোবে না? তো বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। তার আগে বন্ধুরা, আপনি যদি এই চ্যানেলে নতুন হন, এই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। দুধের সাথে কি মিশিয়ে খেলে শরীরে মারাত্মক ক্ষতি হয়? এ ডিম, বি কিশমিশ, সি হলুদ, নাকি ডি রুটি? সঠিক উত্তর অপশন এ ডিম। কোন পাতার রস খেলে ষাট বছর বয়সেও যৌবন ধরে রাখা যায়? এ বাসক পাতা, বি পুদিনা পাতা, সি তুলসী পাতা, ডি নিম পাতা। সঠিক উত্তর অপশন বি পুদিনা পাতা। কোন ফলের বীজের মধ্যে বিষ থাকে? এ কামরাঙ্গা, বি আপেল, সি কমলা, নাকি ডি নাশপাতি? সঠিক উত্তর অপশন বি আপেল। কোন শাক খেলে চর্মরোগ ভালো হয়ে যায়? এ পাট শাক, বি কলমি শাক, সি লাউ শাক, নাকি ডি মূলা শাক? সঠিক উত্তর অপশন এ পাট শাক। কোন রক্তের গ্রুপের মানুষের স্মৃতিশক্তি দুর্বল হয়? A A B group, B A group, C B group, নাকি ডি সি গ্রুপ? সঠিক উত্তর অপশন এ এবি গ্রুপ। পৃথিবীর কোন দেশের প্রধান খাদ্য হল কলা? এ চীন, বি নেপাল, সি উগান্ডা, নাকি ডি উত্তর কোরিয়া?
সঠিক উত্তর অপশন সি উগান্ডা। কোন খাবার খেলে মাংসপেশিতে কখনো ব্যথা যন্ত্রণা কিছুই হবে না? এ সবজি, বি ডিম, সি কলা নাকি ডি মূলা? সঠিক উত্তর অপশন বি ডিম। মাংস খাবার পর কোন খাবার খেলে শরীরে শ্বেতি রোগ হয়? এ দুধ, বি ডিম, সি মাখন নাকি ডি আঙ্গুর? সঠিক উত্তর অপশন এ দুধ। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, বাংলাদেশে কোন রোগে সবথেকে বেশি মানুষ মারা যায়? এ হাঁপানি রোগে, বি হৃদরোগে, সি কোষ্ঠকাঠিন্যই নাকি ডি ক্যান্সার রোগে? সঠিক উত্তর অপশন বি হৃদরোগে। খাবার খাওয়ার আগে কোন ফল খেলে শরীরে ওজন দ্রুত কমে যায়? এ খেজুর, বি জাম্বুরা, সি কলা নাকি ডি নাশপাতি? সঠিক উত্তর অপশন বি জাম্বুরা। কোন দেশের মানুষেরা গাছের উপর ঘর বানিয়ে বসবাস করে? A Nigeria, B Congo, C Italy নাকি ডি পাকিস্তান? সঠিক উত্তর অপশন বি কঙ্গো। কোন প্রাণী তার জিহ্বা দিয়ে গন্ধ শুঁকে? এ বিড়াল, বি কুকুর, সি সিংহ নাকি ডি হরিণ? সঠিক উত্তর অপশন বি কুকুর। কোন ফল ফ্রিজে রেখে খেলে কিডনিতে মারাত্মক ক্ষতি হয়? এ তরমুজ, বি ডিম, সি কাঁঠাল নাকি ডি আঙ্গুর?
সঠিক উত্তর অপশন এ তরমুজ। পৃথিবীর কোন দেশের মানুষেরা সবথেকে বেশি লম্বা গাছ লাগায়? A Australia, B Singapore, C চীন নাকি ডি ভারত? সঠিক উত্তর অপশন সি চীন দেশে। কোন জিনিস মুখে নিয়ে মিলন করলে বীর্য এক ঘন্টার আগে বেরোবে না? এ সুপারি, বি আমলকি, সি চকলেট নাকি ডি রসুন? সঠিক উত্তর অপশন এ সুপারি এবং বি আমলকি।